সেই কষ্টের পরে আমরা কিন্তু চলে এসেছি সাজেকের সেই ঝর্ণাতে, যে ঝর্ণাতে সবাই কিন্তু আসতে পারে না। এই যে আমাদের গ্রুপ, এই যে ঝর্ণা একদম খাড়া ডাল দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে একজনের উপরে আরেকজন। হ্যাঁ, আর একটা মনে হয় হয়তো বা সামনে একটা ডাল আছে খাড়া, ওরা নামতাছে কিভাবে একটু চিত্রটা দেখাই। এবার এদিক দিয়ে নেমে যাও। এই যে দেখেন অবস্থাটা। এ নামো, এই পানির বোতল ছেড়ে দাও, পানির বোতল ছেড়ে দাও।
আগে না উপরে পড়বো।
একদম খাড়া ডাল। আমরা এখন যাচ্ছি, ওই যে ভাই বারাদার গেছিল। এ ভাই কেমন লাগে,
অরান লাগে, অরান লাগে।
কি অবস্থা ভাই? সবাই কইতেছে অনেক কষ্টের জানি, দেখা যাক। আমরা কিন্তু ঝর্ণায় যাচ্ছি এখন, নামতেছি। ওই যে ভাই খুবই হতাশাগ্রস্ত হয়ে গেছে, পানি খাওয়াইলাম। দেখতেছেন কি অ্যাডভেঞ্চার ট্যুর করতেছি আমরা। সাজেকের একদম নিচে নামতেছি। আমাদের বাম পাশে কিন্তু খুবই বিপজ্জনক খাড়া একটা ঢাল, সবাই দেখে দেখে যাইও। খুবই ভয়ানক রাস্তা দেখা যাইতেছে, পিছলানি খাই।
ভাই ফুড ব্লগ করে আমগুলো আগে যাও, নিচে যা, ও আগে নিচে যাই।
এই যে
না না, যান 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 যান।
ভিডিও করবেন খারান দিয়ে যাই, যা যা যা, ও নিচে না।
এই এই দেখে দেখে দেখো, এই গোয়ামারা যাইতাছে।
রাসেল ভাই পা ঢুকতাছে, তুই কোন থাকতা?
পিছলা রে অনেক।
ওই ওই লাড়ি পিছলা।
বয়স কেমন লাগতেছে? আমরা কিন্তু এই যে দেখেন ওই যে নিচ, ওইরকম নিচে নামবো একবারে পাহাড়ের ঝর্ণা। এই যে আমাদের টিম, দুজন আসে নাই।
সবাই আসতেছে অলরেডি টায়ার্ড।
একটা ঝিরি দেখা যাইতেছে, এই ঝিরি আস্তে আস্তে একটা বড় ঝর্ণার আকার নিবে হয়তো।
নামাই পারতো না।
ওই সময় নষ্ট করে না আসলে চলো, আরো বিশাল বড় ঝর্ণা আমাদের জন্য অপেক্ষা করতেছে, যেখানে গিয়ে সাগরের মতো ডুব পারবো।
হ্যাঁ,
ওর আগে যাবে যে শুনে মনে আজব আজব গান লাগে।
আপনার বাসা কই ভাই?
কেরানীগঞ্জ।
ও আচ্ছা,
জেলখানার লোক আপনি।
না আমি আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ। আমরা খোলামোড়া কামরাঙ্গি চর আছে না, কামরাঙ্গি চরের এই পার, নদীর এই পার, জিঞ্জিরা খোলামোড়া, আটি বাজার, মোহাম্মদপুর দা আটি বাজার।
জিঞ্জিরা
সামনে পুরো খারাপ রে।
আরে এটা কোন রাস্তা?
বাজার পাটুয়াটুলি রেগুলার যে
এই এটুকু আসতে হাউস। ওই
ওই সেই সার্ভাইভাল করে আমরা এখন যাচ্ছি ঝর্ণা দেখতে সাজেকের। আসলে আগে অনেকবার আসা হয়েছে সাজেকের ঝর্ণা বগল যায় নাই।
এটা ফালানো হয় নাই।
এই এটা সুন্দর রাস্তা তো, এটি যাও তো যাও তো।
লাস্ট অবস্থা খুব খারাপ ভাই,
কি অবস্থা লাস্টে?
ধাপ কাদা
লাস্ট খাওয়া নেমে গেছে,
ভাই, ভয় দেন না, কি হয়েছে সত্যি কথা কোন তো?
সত্যি খাওয়া নেমে গেছে।
এর চেয়েও খারাপ
এর চেয়েও খাওয়া মানে ডাইরেক্ট খাওয়া নেমে গেছে। আপনি হয় কিছু দূরে হওয়া নামতে পারবেন, কিন্তু ঘুরতে ঝামেলা আছে।
তো ওটা আমি নামাতে পারব
আর ওইটাও যামগা বাল।
নাম তো সবাই পারে ভাই।
আচ্ছা ঠিক আছে,
যাইতেছি।
একটা সুমন জায়গা পাইছি, একটু দাঁড়াইলাম আমরা, ভালো লাগতেছে, পানি পুনি খাই লই।
আলা পানি লস না।
গাছের পাতা বাইরে ঘুরে রাস্তা বানায় তারপর যাইতেছে। সেই
সাথে তার ভাই সার্ভাইভ করে টিকে না থাকতে পারে, তাই শুকনো পানি আর পানি।
পাহাড়ের নাম্বার 14 বার রাখতো। 14 বার রাখতো।
এমন গহীন, এই যে চারপাশে কিন্তু একদম প্রচুর জঙ্গল, একবারে কোনোভাবেই এ পাশ থেকে ও পাশে দেখা যাইতেছে না। এটাই আসলে অ্যাডভেঞ্চারের মজা, আসলে কি না আসলে বুঝবেন না। সবাই বলতেছে সামনে নাকি আরো খাড়া, যে খাড়া ঢাল দিয়ে নামলাম তার থেকে বেশি খাড়া এবং বিপজ্জনক। সবাই আসতেছে। পাও কাঁপে। সেই জঙ্গলের মধ্যে আমরা হন ঝর্ণা যে আর কই আছে কইতে পারতেছি না, আমরা কই কোন জায়গাতে আইছি।
আসলে তো আমি তো ভিডিও করলাম না।
ও মা, এনে কি করো? এত রোদ, শরীরে আগুন ধরে।
সামনে খাড়া ঢাল, মুরাতে বড় বড় বাঁশ বিছাইতেছে, পাইতেছে না।
ওই আর না খেবি।
আমরা কিন্তু 1 ঘন্টার একটা ট্রেকিং করে সাজেকে যে ঝর্ণা সেটা দেখতে যাইতেছি। যারা আসতেছে তারা বলতেছে খুবই কষ্ট একটা বিষয়। কেমন লাগতেছে ভাই?
কঠিন মজা।
এই মজা যে আসবো সেই বুঝবো, না আসলে বুঝতে পারবেন না। ওই যে ওরা কই গেছে দেখা যাইতেছে না জঙ্গলের ভিতরে। এ হারাই ফেলেছি নাকি তোদের? খারা মোটামুটি একটা খাড়া ঢাল এটা, এর থেকেও একটা খাড়া ঢাল সামনে আছে। এই যে শুভ নামতেছে আস্তে ধীরে, দেখে না নাম। আরে আস্তে ওই যে গ্যাপে গ্যাপে পাড়া দিয়ে নামে পড়বে।
তুমি কি ঝুলা ঝুলা উঠবার চাইছিল নাকি? মানে ঝুলা উঠবার।
আরে হালার পর জীবনে আহেই নাই পাহাড়ে, সুন্দর রাস্তা বানায়।
ওই যে বিয়ার গেলসের মতো ফাল দিয়ে একখানে তার একখানে গিয়ে বাইরে বাইরে উঠানো বিয়ে সেগুলো দেখি পাথর উপর দেয়।
আরে
ওরা ওই মিজোরাম পাঠায়, পাহাড় চূড়ায় পাঠায় কেন পাথর তো ফাল করে।
একদম গুহার মতন জায়গা।
আপনার ওটা খেপে বের গেলে তো কামড়া লাগবো।
আনন্দ লইতে মনে কর গাইলে ধুয়ে যায়।
সমস্যা নাই, বিঘাটা যা আছে রাত দিয়ে মিটবো।
শখটা মানে দেওয়ার শখটা আর কি মিটবো খালি এতটুকুই, আর খাটনি দেওয়া হইলো আমার।
এটা ভাই হইয়াছিলাম, আমি নাই পারছিলাম, সবাই মিলে আমার জোর করে সমস্যা নেই। ওই এনে তো ইসলাম জুতা পরে রং দেবো না।
একদম আঙ্গো ভাই বউ রয়েছে, কয়টা
সবাই আমি আগে
আচ্ছা আমি যাই, আমি যাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
বলে ভাইদের ডাল।
পাইন টেবিল ধরেন একজন ক্যাশ দিন
দে দে রাখ নিচে রায় তো এনতো।
মনে করবো পরে।
গ্যাসের চুলা
গ্যাসের চুলাতে কি তুমি?
পাহাড়ের মানে দাঁত রাখে লগে।
হ্যাঁ, দাও খুব জরুরি।
তোর পারলো বক্স দিয়ে তো আরো বিপদে পড়লাম। সাপাই দিয়ে দেখো।
এটা খারা, এটার কথা কইছি খারা।
ওই বক্সার গান শুনি দেখে দেখে খারাপ।
সামনে সামনে কারা ডাল কারে কয়, এই যে
ওই
এটাই খারাপ
ঠিক আছে, কঠিন একটা ঢাল।
বেড়ে কই দিকে দাও আবার।
আল্লাহ ভরসা, আল্লাহর মালিক। নামতাছি আস্তে ধীরে, পিছলা খায় জুতা, কঠিন একটা অবস্থা।
আমি আনবার চাইছি, তোরা আনবার চাইছি।
ক্যামেরাতে আসলে এটা বোঝানো সম্ভব না যে। আর ঘটনা হচ্ছে গতকালকে একটু বৃষ্টি হয়েছিল তো, যার কারণে এইগুলো একটু পানিতে ভিজা পিচ্ছিল হয়ে গেছে গা। এই চলে আসো, এতটা রিস্ক নাই। গ্যাপ গ্যাপ আছে অবশ্য, এই গ্যাপগুলোর মধ্যে পাড়া দিয়া রিল্যাক্সে গেলেই হবে। ঝর্ণার আওয়াজ পাওয়া যেতেছে।
আরে আমরা আমি আল্লাহ এই
ওরে আল্লাহ, নুর মুখে হ্যাঁ ওটা লাগবো পাড়া দিয়ে ফেলাইছে।
একদম খাড়া ডাল দেখতে পারতেছেন ক্যামেরার মধ্যে, একজনের উপরে আরেকজন। হ্যাঁ, আর একটা মনে হয় বা সামনে একটা ডাল আছে খাড়া, ওরা নামতাছে কিভাবে একটু চিত্রটা দেখাই। এবার এদিক দিয়ে নেমে যাও। এই যে দেখেন অবস্থাটা। এ নামো, এই পানির বোতল ছেড়ে দাও, পানির বোতল ছেড়ে দাও।
আগে না উপরে পড়বো।
একদম খাড়া ডাল। হাই বড় ভাই,
এ বড় ভাই না
আপনার শব্দ কি শুনতে পাইতেছেন আপনারা? এত কষ্টের পরে এই যে ঝর্ণা, দেখি একটু ঠান্ডা পানিতে পা ভিজে, পা সম্পূর্ণ জ্বলতেছে। বিসমিল্লাহ। ও পানি প্রচুর ঠান্ডা। এই সেই ঝর্ণা। অবশেষে আমরা কিন্তু ঝর্ণা চলে এসেছি। ভালো পরিমাণে পানি পড়তেছে ঝর্ণা থেকে। তো ঝর্ণায় গোসলটা করে দেখি কেমন লাগে। সেই কিন্তু চাপ, কিন্তু পানির ধার প্রচুর। এ নিচে খাড়ানো যাবো না, প্রচুর পরিমাণে ধার।
সেই সেই মজা লাগতেছে। সেই উপর থেকে অনেক উপর থেকে পড়তেছে ঝর্ণাটা, আমরা ঝর্ণার নিচে। ব্লগার আমার ব্লগার এটা সাথে। ও সেই কষ্টের পরে আমরা কিন্তু চলে এসেছি সাজেকের সেই ঝর্ণাতে, যে ঝর্ণাতে সবাই কিন্তু আসতে পারে না। এই যে আমাদের গ্রুপ, এই যে ঝর্ণা।